নেত্রকোনায় গরু নিয়ে দুই গ্রামবাসীর দুই দফা সংঘর্ষে ২০ জন আহত। বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ হয়েছে। বিবিসি নিউজ 24-এর রিপোর্টার মোহাম্মদ আব্দুল আল খান জানান, চোরাই গরুর সন্দেহে প্রতিবাদের জের ধরে কেন্দুয়া উপজেলার ৬ নং সন্দিকোনা ইউনিয়নের চেরজানা ও সাইদপুর পেরি গ্রামের লোকদের মধ্যে দুদফা সংঘর্ষে উভয় পক্ষে অন্তত ২০ জন আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে রোববার সকালে ও শনিবার রাতে সাইদপুর বাজার ও সাইদপুর গ্রামে। সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত সাইদপুর গ্রামের সিরাজুল ইসলাম, তার মেয়ের জামাই পিপুল, পেরি গ্রামের সিরাজের মামাতো ভাই রাইসুন ও সান্দিকোনা গ্রামের তার বড় বোন রেজিয়া আক্তারকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অপরদিকে চেংজানা গ্রামের শাহিন, নবালি, মিলন, হৃদয়, সোহেল ও রাসেলকেও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাকিদের কেন্দুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। রোববার বিকেলে ঘটনাস্থল পরিদর্শনকালে সাইদপুর গ্রামের সিরাজুল ইসলামের কন্যা ঋতু আক্তার জানান, আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি। গরু নিয়ে একটি ঘটনার জের ধরে শনিবার রাতে সাইদপুর বাজারে চেংজানা ও সাইদপুর পেরি গ্রামের লোকদের মধ্যে মারামারি হয়। শুনেছি মারামারিতে চেংজানা গ্রামের শাহিন আহত হয়। এরই জের ধরে রোববার সকাল অনুমান ১১টার দিকে চেংজানা গ্রামের ৪00-৫০০ লোক বিভিন্ন ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে আমাদের বাড়িতে এসে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। আমার বাবা সিরাজুল ইসলামকে বাঁচানোর জন্য আমরা ঘরের দরজা বন্ধ করে দেই, কিন্তু চেংজানা গ্রামের লোকজন বসতঘরের একপাশের টিনের বেড়া কেটে ঘরে প্রবেশ করে। আমার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে নিয়ে যায়। এ সময় তারা নারীদের গায়েও হাত তোলে। ঘরের মধ্যে সুকেস থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার এবং গোয়ালঘর থেকে ৫টি গরু লুট করে নিয়ে যায়। হামলাকারীরা সাইদপুর গ্রামে আরও ৩টি বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করে। ঋতু আক্তার এ ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন। এদিকে চেংজানা গ্রামের সোহেল মিয়া সাইদপুর বাজারের ইজারাদার জানান, ৯টি চোরাই গরু সন্দেহে আমরা প্রতিবাদ করেছি। গরুগুলো বাজারে ওঠালেও ক্রয় বিক্রয়ের কোনো রসিদ ছিল না। পেড়ি গ্রামের হাদিস মিয়ার বাড়িতে এই গরুগুলি নিয়ে যায়। এর প্রতিবাদ জানালে সাইদপুর ও পেড়ি গ্রামের লোকজন এক হয়ে শনিবার রাতে সাইদপুর বাজার চেংজানা গ্রামবাসীর উপর অতর্কিত হামলা চালায়। হামলায় আব্দুল হেকিমের ছেলে শাহিন মিয়া গুরুতর আহত হয়। আমরা বাজার থেকে দৌড়ে গিয়ে প্রাণে বাঁচি। রাতে এ ঘটনা সারা গ্রামে জানাজানি হলে রোববার সকালেই দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়।
চেংজানা গ্রামের শামসু মিয়া বলেন, সাইদপুর গ্রামের সিরাজ বা অন্য কারোর বাড়িতে আমরা কোনো হামলা, ভাঙচুর, লুটপাট করিনি। তাদের সাথে সংঘর্ষ হয়েছে। তিনি বলেন, নিজেরা নিজেদের ঘর ভেঙে আমাদেরকে দায়ী করছেন। আমরাও এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি। সাইদপুর বাজারের ব্যবসায়ীরা জানান, রোববার দুপুর অনুমান 12টার দিকে সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সেনা সদস্যরা জিজ্ঞাসাবাদের জন্য হাদিস মিয়া নামের এক ব্যক্তিকে নিয়ে আসলে জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়। কেন্দুয়া থানার officer in charge OC Mizanur Rahman জানান, এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি বা কাউকে আটক করা হয়নি। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশের টহল চলছে।